এখন কিছু ব্যক্তিগত বিষয় সম্পর্কে আরবি ভাষা জেনে নেব। প্রথমটি হচ্ছে তোমার নাম কি বা আপনার নাম কি, আরবি হচ্ছে মা ইসমুকা বা এশ ইসমুক। তারপরে আছে ইসমি মানে হচ্ছে আমার নাম। আপনার নাম যদি আব্দুর রহমান হয় তাহলে বলবেন ইসমি আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহমান। তাহলে আমরা জেনে নিলাম কারো নাম জিজ্ঞেস করতে আমরা এইভাবে প্রশ্ন করব, মা ইসমুকা, তোমার নাম কি। ইসমি আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহমান। কাম উমরুকা, তোমার বয়স কত। আপনার বয়স যদি 20 হয় তাহলে বলবেন উমরি ইশরিন সানা, আমার বয়স 20 বছর। উমরি মানে হচ্ছে আমার বয়স, ইশরিন সানা মানে হচ্ছে 20 বছর। মা জিনসিয়া তুকা, তোমার জাতীয়তা কি বা ন্যাশনালিটি কি, এভাবে বলতে পারি মা জিনসিয়াতাক। যদি আপনি পাকিস্তানি হন তাহলে বলবেন আনা পাকিস্তানি, আমি পাকিস্তানি। আইনা তাসকুনু, তুমি কোথায় থাকো। ওয়াইন তাসকুন বা আইনা তাসকুনু, তুমি কোথায় থাকো। যদি আপনি দাম্মামে থাকেন তাহলে বলবেন আনা ফি দাম্মাম বা আসকুনু ফি দাম্মাম, আমি দাম্মামে থাকি। তোমার পেশা কি, মা মেহনাতুকা, তোমার পেশা কি, বা এভাবে বলতে পারেন ইস মেহনা, সাধারণভাবে বলতে পারেন আঞ্চলিকভাবে ইস মেহনা, তোমার পেশা কি। যদি আপনি একজন ছাত্র হন তাহলে বলবেন আনা তালিবুন বা আনা তালিব, আমি একজন ছাত্র। যদি আপনি একজন শিক্ষক হন তাহলে বলবেন আনা মুআল্লিমুন বা আনা মুআল্লিম বা আনা মুদাররিস, আমি একজন শিক্ষক। তো ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।